আমার এই জীবনটা আপনারা একটা ঝলক দেখবেন।
অপর পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলায় ঐন্দ্রিলার উপর রেগে গেলেন অভিনেতা অঙ্কুশ। বেশ অনেকদিন যাবৎ অন্য এক পুরুষের সঙ্গে ঘুরতে দেখা গিয়েছিল ঐন্দ্রিলাকে, যা নিয়ে ঐন্দ্রিলার উপর রেগেছিলেন অঙ্কুশ। তবে অঙ্কুশের সে রাগ কেটে না উঠতে আবারও অন্য পুরুষের সঙ্গে দেখা যায় ঐন্দ্রিলাকে, যা নিয়ে আবারও ঐন্দ্রিলার উপর রেগে যান অঙ্কুশ। তবে এই বিষয়টি মোটেও পাত্তা দিচ্ছেন না ঐন্দ্রিলা। তিনি আরও বলছেন, তার নাকি কম করে পাঁচ সাতটা বয়ফ্রেন্ড থাকা উচিত। এবার ঐন্দ্রিলার এমন আচরণ নিয়ে কমেন্ট করে যাচ্ছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, কি দিদি শেষমেশ অঙ্কুশ দাকে ঠকিয়ে ছাড়লে। একজন লিখেছেন, কখনো তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। কেউ বা লিখেছেন, অঙ্কুশ দাকে ঠকালে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। তো বন্ধুরা, অঙ্কুশের সঙ্গে এমন করে ঐন্দ্রিলা ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।